ধরমপুর অঞ্চল প্রধান কদবানু বিবির উদ্যোগে মালদার মানিকচক ব্লকের পাচুটলা এলাকায় কাঁচা রাস্তা পাকা করার কাজের সূচনা হয়েছে। এলাকাবাসীর দীর্ঘদিনের চাহিদা পূরণের জন্য এক লাখ সত্তর হাজার টাকা ব্যয়ে ধরমপুর গ্রাম পঞ্চায়েতের তরফে ঢালাই রাস্তার কাজ শুরু করা হয়। এই কাজের উদ্বোধন করা হয় ফিতা কেটে ও মিষ্টি মুখ করিয়ে। কাজের সূচনা লগ্নে উপস্থিত ছিলেন ধরমপুর অঞ্চল প্রধান কদবানু বিবি, প্রধান প্রতিনিধি শাহজাহান শেখ, গ্রাম পঞ্চায়েত সদস্য নবকুমার মণ্ডল এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। এলাকার জনগণ এই উদ্যোগে বেশ খুশি এবং তারা ধরমপুর অঞ্চল প্রধানকে ধন্যবাদ জানান। ধরমপুর অঞ্চল প্রধান কদবানু বিবি বলেন, এলাকাবাসীর দাবি ছিল কাঁচা রাস্তা পাকা করার। আজ আমি তাদের প্রতিশ্রুতি পূর্ণ করতে পেরে আনন্দিত। আমি আশা করি নতুন পাকা রাস্তায় এলাকার মানুষ জলকাদার ভোগান্তি থেকে মুক্তি পাবেন। মালদার মানিকচক থেকে রবিউল ইসলামের রিপোর্ট, Bangla Digital Tv.
ঢালাই।
ঢালাই রাস্তা কত টাকা ব্যয় হচ্ছে?
এক লাখ সত্তর হাজার।
আচ্ছা, গ্রাম পঞ্চায়েত থেকে হচ্ছে?
ধরমপুর।
ধরমপুর গ্রাম পঞ্চায়েত। আচ্ছা, কি অসুবিধা হতো? রাস্তা কি কাঁচা ছিল?
বৃষ্টি হচ্ছিল, রাস্তাতে কাদা জম, পানি জমছিল।
হুম হুম আচ্ছা, তো এবার রাস্তা করে দিলেন, সুবিধা হবে এলাকাবাসীর?
হ্যাঁ, রাস্তা করে দিলাম। হ্যাঁ, অসুবিধা হবে, রাস্তাতে খুব অসুবিধা হচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা, কি নাম আপনার?
কদবানু বিবি প্রধান।
আচ্ছা, প্রধান। ঠিক আছে।
কাজের সূচনা আমাদের ধরমপুর পঞ্চায়েতে এটাই আমাদের ফার্স্ট কাজের উদ্বোধন করলাম।
হ্যাঁ, হুম, আচ্ছা,
কথা হচ্ছে যে এখানে রাস্তায় খুব খারাপ ছিল, জল জমে থাকতো, কাদা, মানুষ চলাফেরা করতে খুব অসুবিধা হতো।
হুম হুম
এখানকার লোককে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, এই জন্য রাস্তাটা আজকে ধরমপুর গ্রাম পঞ্চায়েত থেকে রাস্তাটা করানো হচ্ছে।
হুম আচ্ছা, বর্ষাকালে বেশ সমস্যা হতো।
খুব সমস্যা,
আচ্ছা, কত টাকা ব্যয় হচ্ছে রাস্তাটা?
এক লাখ সত্তর
আচ্ছা, ধরমপুর গ্রাম পঞ্চায়েত।
ধরমপুর গ্রাম।
আচ্ছা, এবার আর অসুবিধা হবে না আশা রাখছেন?
হ্যাঁ, আশা করছি যে আর অসুবিধা হবে না। এটাই আমরা প্রথম টেন্ডার ধরমপুর গ্রাম পঞ্চায়েত থেকে করেছি। ছিলাম না কোনো কারণবশত আমার ধরমপুর অঞ্চলে কাজ কাম হয়নি, এই প্রথম আমরা শুরু করলাম।
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম শাহজাহান হোসেন।
আচ্ছা,
আমরা হচ্ছি ধরমপুর জিপির একজন স্থায়ী বাসিন্দা।
হুম হুম
আমাদের অন্যান্য জায়গা থেকে যখন আমরা জিপিতে আসতাম তখন বর্ষাকালে, এমনকি উইদাউট বর্ষা ছাড়াও আমাদের রাস্তার খুব দুরবস্থা ছিল।
হুম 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 হুম
আমাদের ধরমপুর জিপির বর্তমানে যিনি প্রধান কদবানু বিবি এবং তিনার হাজব্যান্ড শেখ শাহজাহান শেখের নেতৃত্বে আজকে আমাদের এই গ্রামের রাস্তার কাজটা সাফল্যমণ্ডিত হলো।
হুম হুম
ধন্যবাদ।
সুবিধা হলো আপনাদের?
হ্যাঁ, অবশ্যই আমাদের সুবিধা হলো, কেননা আমরা খুব কষ্টে ছিলাম, আমরা খুব অসুবিধায় ছিলাম।
আচ্ছা আচ্ছা,
ইনার নেতৃত্বে ইনার কাছে আমরা বারবার আবেদন করেছিলাম।
হ্যাঁ,
গত কয়েক জিপি থেকে আমরা অন্যান্য প্রধানের কাছেও আবেদন করেছিলাম, কিন্তু আমরা আশানুরূপ ফল পাইনি।
হুম হুম
এবার আমরা আমাদের প্রধানকে অবশ্যই আমাদের তরফ থেকে ধন্যবাদ যে আমাদের কাজটা আজকে সাফল্যমণ্ডিত হলো।
এই রাস্তা ঢালাই হয়েছে ওখানে উদ্বোধন।
আপনার নাম?
শেখ মান্নান।
স্থানীয় বাসিন্দা?
জি।
ঠিক।